এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলের জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা।
আজকের ভিডিওটি শুরু করার আগে একটি প্রশ্ন, বিপ্লবীরা কি এখন নিজেদের দলেই নিরাপদ নন? কেন একের পর এক মেধাবী মুখগুলো আড়ালে চলে যাচ্ছে? ডক্টর তাসনিম জারার এনসিপি থেকে পদত্যাগ কি স্রেফ ব্যক্তিগত সিদ্ধান্ত, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো রক্তাক্ত হাতছানি? সত্যের মুখোশ উন্মোচন করতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রিপশনই হতে পারে খুনি সিন্ডিকেটের বিরুদ্ধে সবচাইতে বড় প্রতিবাদ। এনসিপির অন্যতম মেধাবী এবং সাহসী মুখ ডক্টর তাসনিম জারা কেন হঠাৎ পদত্যাগ করলেন? যে দল হাদির রক্তের ওপর দাঁড়িয়ে ইনসাফ চাইছে, সেই দল থেকে কেন তাকে সরে যেতে হলো? তবে কি হাদি হত্যার এক নম্বর আসামি মির্জা আব্বাসের সেই 117 কোটির লেনদেনের তথ্য ডক্টর জারা আগেই জেনে গিয়েছিলেন? নাকি তাকে ভয় দেখানো হয়েছে যে বেশি বাড়াবাড়ি করলে হাদির মতো তার রক্তও রাজপথে মিশে যাবে? এটি কি দিল্লির কোনো সুগভীর ষড়যন্ত্র, যাতে বিপ্লবীদের ভেতর থেকেই ভেঙে ফেলা যায়? সবচাইতে ভয়াবহ প্রশ্নটি হলো, হাদির মিশন কি তবে হাসনাত আবদুল্লাহর উপর গিয়ে থামবে? জুলাই বিপ্লবের অন্যতম মাস্টার মাইন্ড হাসনাত আবদুল্লাহকে কি তবে এখন সরানোর নীল নকশা চলছে? হাদিকে সরাতে যে 218 কোটি টাকার চুক্তি হয়েছিল, সেই একই সিন্ডিকেট কি এখন হাসনাতের পেছনে লেলিয়ে দেওয়া হয়েছে? যখন 300 ফিট পূর্বাচলে তারেক রহমান তার মাস্টার প্ল্যানের কথা বলছেন, তখন ঘাতকরা কি পর্দার আড়ালে হাসনাতের লাশের হিসাব করছে? মির্জা আব্বাসের মতো নেতারা যখন প্রকাশ্য রাজপথে ঘুরে বেড়ান, তখন হাসনাত আবদুল্লাহদের নিরাপত্তা কোথায়? ডক্টর তাসনিম জারা যদি ভয় পেয়ে পদত্যাগ করে থাকেন, তবে সাধারণ বিপ্লবীদের ভবিষ্যৎ কি? প্রশাসন কি তবে কেবল বিপ্লবীদের লাশ গুনতেই অভ্যস্ত? কেন এখনো হাদি হত্যা খুনিদের গডফাদারদের গ্রেফতার করা হলো না? তবে কি এভাবেই বিপ্লবীদের তরী তীরে পৌঁছানোর আগেই ডুবে যাবে? কখনোই কি দিল্লির আধিপত্যবাদ বাংলার মাটি থেকে সরানো যাবে না? দর্শক, আপনাদের কি মনে হয়, ডক্টর তাসনিম জারা কি প্রাণের ভয়ে এনসিপি ছেড়েছেন? আর হাদির পর হাসনাত আবদুল্লাহকে টার্গেট করা কি সেই একই মাস্টার প্ল্যানের অংশ? সরাসরি আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করে দেশের প্রতিটি কোনায় সতর্ক বার্তা পৌঁছে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।